তো বন্ধুরা, ফাইনালি বৃষ্টি আমাদের এখানে পড়ছে, পড়ুক, দেখি কীরকম কতটা বৃষ্টি হয়। শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি, আমরা খুব ভালো আছি। তো আজকে হলো বৃহস্পতিবার। দেখুন না, আমার বেলা হয়ে গেল রান্না চাপাতে চাপাতে, মোটামুটি সাড়ে বারোটা তো বেজে গেছে প্রায়। দেখালাম না বৃষ্টি হচ্ছে, এখন বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে গিয়ে জল সব শুকিয়ে গেছে। আজকে এগুলোকে পরিষ্কার করেছি সুন্দর করে ঘষে মেজে, ভালো লাগছে? কি নোংরা হয়েছিল। এই যে এগুলোকেও ঘষে মেজে পরিষ্কার করেছি, চকচক করছে, জানাবেন। হ্যাঁ, এইটা আমি পছন্দ করেছিলাম। আরও ছিল লাল সাদাতে কলকা কলকা টাইপের ছিল, কিন্তু এই হলুদ লেবুটা বেশ অ্যাট্রাকটিভ লাগে। তো সে যাই হোক, আমি এখানে রান্না বসিয়েছি। বাইরে যা হাওয়া দিচ্ছে আর যা মেঘ করেছে, চলুন হাতে চাবিটা রয়েছে, ছাদে যাব, দেখাবো। আর জামা কাপড়গুলো মেলে দিয়ে আসবো, ছাদে না সিঁড়ির ওখানে মেলে দিয়ে আসবো। আর এখানে হচ্ছে হচ্ছে সয়াবিনের তরকারি। চাবি নিয়ে নিয়েছি, চলুন। ছেলে আমার স্কুল থেকে আসবে, আজকে আর রেনকোটটা দিয়ে পাঠাইনি। এই যে জামা কাপড় কেচেছিলাম সেই সকালবেলা, এখন চলুন মেলে দিই। তোমাদের সাথে ছাদে গিয়ে এইটুকুনি শেয়ার করব যে আকাশের কি অবস্থা। ও বাবা, বলে না যে যত গরজায় সে তত বর্ষায় না, সেই হয়েছে দশা। এটাতে জল আছে, তবে এটাতে জল দেবো না। আর আমার এদিকে বটবটি গাছটা দেখাই কি দশাতে আছে। এই দেখো, একটুখানি বাওয়া শুরু হয়েছে। আর এই যে আমাদের বাড়ির আম গাছের আম, এই বাড়ির না, আর একটা বাড়ি গাছের আম, এটা ঘরে রেখে পাকিয়েছি, কাঁচাতে দিয়ে গেছিলো শাশুড়ি। আর থালাটা এখানে রয়ে গেছে কালকের থেকে। বিস্কুটের মধ্যে পিঁপড়ে লেগে গেছিলো, এটার মধ্যে ঢেলে কৌটোতে রেখেছিলাম। পিঁপড়ে দেখলে আমার ছেলে আবার খাবে না, সেই কি অবস্থা। ওই যে এত হারে বিদ্যুৎ চমকাচ্ছে না আর ডাকছে, আর মানে সাহস হলো না এই ছাদে গিয়ে তোমাদেরকে দেখাই। আকাশটা খুব সুন্দর লাগছিলো এই তখন, এখন আর না। ওই যে পুষ্পবৃষ্টির মতন বৃষ্টি হচ্ছে, ঝিঝি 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 করে। ব্যাঙার মাথায় বৃষ্টি, কোথায় একটু ঝেপে টেপে বৃষ্টি হবে তা না, ঢঙের বৃষ্টি। তো আমার এখানে ভাত হয়ে গেছে। আর এইটার মধ্যে কালকের একটু আমড়া দিয়ে ডাল করেছিলাম, ওই একটুখানি আছে, ওটা আমার পেটেই যাবে। আর এইটার মধ্যে হচ্ছে সয়াবিনের তরকারি। আর একটু গামাখা গামাখা হোক, তারপর নামাবো। গরম মশলা দিয়ে দিয়েছি। এখন বাজে হচ্ছে একটা আটত্রিশ, আর কিছুক্ষণের মধ্যে ছেলে চলে আসবে। আমার রান্না বান্না তো কমপ্লিট। আর আর কি, এই যে এখন বসে আছি ছেলের অপেক্ষা, ছেলে কখন আসবে। ও আসলে পরে ও স্নান করবে, তারপরে দুজনে একসাথে মিলে খাওয়া দাওয়া একটু করবো, ও একটু স্কুলের গল্প করবে। এক ঘন্টা বলি এক ঘন্টা, কিন্তু ওই ঘুম থেকে উঠতে উঠতে ছটা বেজে যায়। আজকে ওর পড়া নেই, আজকে বৃহস্পতিবার ছুটি। তো ঘুম থেকে উঠে পরে একটু তবলা নিয়ে বসবে, তারপরে হচ্ছে পড়তে বসবে। এ মা দেখুন তো, পাউডার আনতে ভুলে গেছি, পাউডারটা শেষ। আর তবলা বাজানোর সময় পাউডার না থাকলে হেব্বি ঝগড়া করে। আজকে বেরোলাম না, আর আমার না সকালবেলা আর বেরোতে ইচ্ছা করে না। সকাল থেকে খুব ঠাঁটা পড়া রোদ ছিল তো, এই তো একটু আগের থেকে ওয়েদারটা এরকম হলো, বৃষ্টি কমে গেছে। তো ভাবলাম মনেই ছিল না, ভাবিনি কিছু, আমার মনেই ছিল না। তো ঠিক আছে, ও আসলে পরে আবার শেয়ার করছি। ও স্কুল থেকে আসলে পরে শুরু করে, কী রান্না করেছো, কী কর মানে কী রান্না করেছো, তাড়াতাড়ি করো, আমার খিদে পেয়েছে, ভাত দাও। এই হলো গল্প। অন করতেই ভুলে গেলাম। কী দিয়েছে? কপিকো।
ওখানে
ব্যাগের চেন খোলা কেন?
খোলা আছে, ভুলে গেছি লাগাতে, ভুলে গেছে, ভুলে গেছি লাগাতে।
হ্যাঁ
ধরো
কি?
অফ করো।
গুড ইভিনিং বন্ধুরা, এখন ছটার উপরে বেজে গেছে আর হালকা হালকা বৃষ্টি হচ্ছে। আর সব থেকে ভালো কথা হচ্ছে দেখুন রামধনু উঠেছে,
দুখানা দাও,
তাও দুখানা, একটা ডিপলি একটা লাইট। খুব সুন্দর লাগছে এই মুহূর্তে, আকাশটা অনেকটা বড় হয়ে উঠেছে। আর এই দেখুন, এই খালি স্কিনে কিন্তু ইসে হয়ে যাবে, ইনফেকশন হবে। আর একটা ফাঁকা বাড়ি, কাঁঠাল হয়েছে। এটা কিন্তু বাতাবি লেবুর গাছ, দেখে মনে হচ্ছে মৌসম্বি লেবুর সাইজে বাতাবি লেবুগুলো হয়েছে। কত পেয়ারার খুশি হয়েছে, ওই যে দেখুন।
দেখতে পেয়েছি কিছু বাচিস আছে।
চল নিচে চল।
চিপস।